সালটা দু হাজার এগারো। একজন যুবক বাংলাদেশি, তিনি বসে আছেন গ্যালারিতে। আর্জেন্টিনা এসছে বাংলাদেশে খেলতে এবং সেই সময়ে এক এক করে চারটি ইংরেজি গান বেজে উঠল। পঞ্চম গানটি একটি বাংলা গান এবং সেই গানটি যিনি লিখেছেন ওই যুবক হলেন তিনি। এবং সেই গানটি শোনা মাত্র যুবক গ্যালারিতে চিৎকার করে লাফিয়ে উঠলেন, কারণ তার লেখা গান গ্যালারিতে বাজছে এবং তার প্রিয় দল আর্জেন্টিনা খেলতে এসছে বাংলাদেশে, সেই সাথে তার প্রিয় মেসি, একই সঙ্গে ডি মারিয়ারা সেখানে পারফর্ম করবে এবং তিনি দেখবেন গ্যালারিতে বসে বসে আবার তার লেখা গান বাজছে। ভাবুন তো একবার যে এই যুবকের জীবনের কত বড় স্বপ্ন পূরণ হয়েছে। এই যুবক কিন্তু স্বপ্ন দেখেছিলেন শুধু নোয়াখালীতে বসে, আর তার স্বপ্ন দেখার শক্তি, দৃঢ়তা এবং তার যে মনোবল, সেটা তাকে আসলে তার স্বপ্ন বাস্তবায়নের পথে প্রতিনিয়ত এগিয়ে নিয়ে গেছে। এবং সেই যুবকের জীবনের গল্প কিন্তু এতটা সহজ ছিল না। সেই গল্পে অনেক কঠিন বন্ধুর পথ তাকে পাড়ি দিয়ে তারপর এখানে আসতে হয়েছে। দর্শক, সেই যুবকের জীবনের গল্প আজকে আমরা শুনবো এবং তার নামও কাকতালীয়ভাবে জীবন। আমি বলছি বাংলাদেশের অন্যতম জনপ্রিয় গীতিকবির কথা, যার নাম হচ্ছে রবিউল ইসলাম জীবন। কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, খুবই ভালো। এবং এতক্ষণ যেভাবে শুনছিলাম, মানে এটা একটা অন্যরকম একটা মুগ্ধতা ছুঁয়ে গেছে।
ও thank you জীবন ভাই। যেটা হয় যে নর্মালি তো আমি আপনার গানগুলো দিয়ে দিয়ে একটা ইন্ট্রো দিই, আজকে ভাবলাম যে না গল্প দিয়ে ইন্ট্রো করি।
হ্যাঁ, মানে গল্পটা এমন যেন মৌয়ের কণ্ঠে যেন মধু ঝরছিল।
ও thank you. আপনি আছেন কেমন?
আমি আছি আলহামদুলিল্লাহ, আল্লাহ পাক ভালো রেখেছে, ভালো আছি।
বন্যা দিয়ে শুরু করি, কারণ একদম বন্যা শেষ হলো, নোয়াখালীতে বন্যা, আপনি আপনার নিজের পরিবারের ছবিও আমি দেখেছি।
হ্যাঁ হ্যাঁ আসলে হ্যাঁ। হুম হুম হুম।
মানে এখন কি অবস্থা আসলে?
আসলে এই বন্যাটা একদম আমরা কখনো নোয়াখালীবাসী এরকম কখনো এরকম বন্যার পরিস্থিতি কখনোই দেখি নাই।
একদম
অনেকবার বিভিন্ন সময় পানি উঠেছে, কিন্তু এরকম ভয়াবহ অবস্থা হয় নাই। এইবার হচ্ছে যে পানিটা ঘরের ভিতরে ঢুকে গেছে। আমাদের ঘরের ভিতরে হাঁটুর উপরে পানি ছিল বিল্ডিংয়ের ভিতরে।
হুম
আর অন্যদের অবস্থা তো আরও, সবারই অবস্থায় বড় ভয়াবহ, যে উঠানে পানি, রাস্তায় পানি, পানি ছাড়া কিছু নাই।
ভয়াবহ। হুম
এর মধ্যে সবচেয়ে খারাপ ব্যাপার যেটা হলো সেটা হচ্ছে, যেমন ফেনীতে কিন্তু আমাদের থেকেও বেশি পানি ছিল, ওদের কিন্তু একতলা দোতলার উপরেও পানি উঠে গেছে, কিন্তু সেই পানিটা একটা সময় এসে পানিটা চলে গেছে, যার কারণে ওদের এখন পরবর্তী পুনর্বাসনের যে কাজটা সেটা তারা করছে, তারা ওখান থেকে নতুনভাবে আবার সব কিছু সাজাচ্ছে।
হুম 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 একদম। আচ্ছা।
আমাদের এখানে সমস্যাটা হচ্ছে আমাদের যে পানিটা যে পরিমাণ ছিল ওখান থেকে এখন পর্যন্ত মনে হয় দুই ফুট তিন ফুট পানি কমেছে। ঘরের পানি গেছে, উঠানেও এখনও কিছু কিছু অনেকের উঠানে এখনও পানি, রাস্তায় পানি।
হুম হুম
তো এসব অবস্থায় কি হয়, যখন এগুলোর উপরে নৌকা চলে এইসব রাস্তা দিয়ে, বা হচ্ছে মানুষ স্বাভাবিকভাবে কিছু কিছু কর্মের জন্য তো মানুষ বের হতে হয়, মানুষ যখন এগুলো দিয়ে চলাফেরা করে বা কোনো জিনিস আনা নেওয়া করা হয়, তখন এই এই রাস্তাগুলো আরও ক্ষতিগ্রস্ত হয়।
হুম একদমই তাই। হুম হুম
অর্থাৎ রাস্তা যতটা পানি হয় একটা সময় সে এটা আরও বেড়ে যায়, কারণ মাটিটা সরতে সরতে রাস্তা ভাঙতে ভাঙতে অবস্থা খারাপ হয়ে যায়।
খারাপ হয়ে যায়।
এখন ঠিক এই সময়টা আমাদের নোয়াখালীবাসী ফেস করছে এবং খুবই কষ্টকর। আমি আমাদের আমার ঘরের কথা যেটা বল যেটা বলবো যে বিল্ডিংয়ে যখন পানি উঠে যায় তখন কিন্তু ঘরের যে বাথরুমগুলোর যে ময়লাগুলো এগুলো কিন্তু উপরে উঠে যায়, এগুলো তার কোনো উপায় থাকে না।
হুম
এবং একদম ভয়াবহ একটা ব্যাপার, আমার মা আমাকে ফোন দিয়ে জাস্ট কান্না শুরু করছে এবং দুই তিন ঘন্টার মধ্যে এই ঘটনা ঘটেছে। তখন হচ্ছে এর বাইরে যখন পানি ছিল সবাই ভেবেছে আচ্ছা ঠিক আছে অসুবিধা হবে না, বাসায় থাকা যাবে, কিন্তু জাস্ট দুই তিন ঘন্টার ভয়াবহ একটা বৃষ্টি এবং স্রোতের সাথে পানি এসে তিন ফিটের মতো পানি একসাথে বাড়ে, দুই তিন ফিট পানি একসাথে বাড়ে, তখন হচ্ছে আসলে সর্বনষ্ট হয়।
হুম হুম হুম
তো আমি, তুমি হয়তো দেখেছো যে আমি ফেসবুকে খুবই অ্যাক্টিভ ছিলাম, নোয়াখালী, ফেনী বা হচ্ছে লক্ষ্মীপুর টোটাল বন্যাটা নিয়ে আমি চেষ্টা করেছি যে মানুষকে সতর্ক করতে, বা হচ্ছে আমার পোস্ট থেকে কেউ একজন যদি ওখানে যায় সাহায্য করে বা অন্তত খবরটাও পৌঁছায় দেয় বা ফিল করে, আমি সেই জায়গাটা চেষ্টা করেছি।
হ্যাঁ, ভীষণ। হুম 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 একটু অন্য বিষয়ে যেতে চাই, গল্প তো অনেক।
রাইট।
সর্বশেষ তুফানের সেই গানের কথা মনে আছে আমার, যে আসবে আমার দিন, মানে যখন হলে আমি দেখছি আমার মনে হচ্ছিল যেটা আমার গান, এবং আপনি বলছিলেন মৌ এই গানটা তোমার। একটু যদি জিজ্ঞেসই করি, রবিউল ইসলাম জীবনের দিনটা তো এখনো তার নিজেরই আছে,
হ্যাঁ আছে একদম।
মন মন থেকে বললেন নাকি?
না দিনটা আছে, কিন্তু আমরা আবার আমরা কিন্তু প্রত্যেকটা মানুষই একটা আরেকটা দিনের অপেক্ষায় থাকি। আমরা যে যেখানে থাকি মানুষ তো মানুষ কিন্তু স্বপ্ন নিয়েও আছে এবং তার প্রত্যেকটা মানুষই সে আরেকটা নেক্সট স্টেপটা নিয়ে ভাবে যে আমি ওই পর্যায়ে যাব।
একদমই তাই।
অর্থাৎ সেও ভেতরে ভেতরে প্রত্যেকটা মানুষের মধ্যে এক ধরনের অভাব আছে, এক ধরনের চাওয়া আছে।
হুম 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 হ্যাঁ,
তো সে মনে করে যে আমারও দিন আসবে। এবং যে একজন যোদ্ধা, যে সে সে যে কাজই করুক বা স্ট্রাগল করছে, স্বপ্ন দেখছে, কষ্টে আছে, সে মনে করে একদিন আমারও দিন আসবে এবং সে দিনটার আশায় সে বাঁচে।
একদমই তাই।
এবং এই সিনেমাতে গল্প গল্পের আঙ্গিকে আমি এই গানটা পেয়েছি এবং আমি খুবই ভাগ্যবান যে এরকম একটা গান এই গল্পের কারণে আমি লিখতে পেরেছি। যে শাকিব খান সিনেমার শুরুতে শান্ত, যে উনি হ্যাঁ তার লাইফ লিপে গেছে যে উনি দেশের একজন তারকা হতে চান, নায়ক হতে চান।
হুম তার লিপে গেছে।
এই নায়ক হতে গিয়ে অনেক স্ট্রাগল তাকে করতে হয়, অনেক সংগ্রামের মধ্যে দিয়ে যেতে হয়।
হুম হুম হুম
সেই ব্যাপারটা আসলে গানটার মধ্যে আমরা তুলে ধরেছি। এবং যে শহরে একজন আমরা যখন আসি, আমার নিজের একই অবস্থা যে হয়তো টাকা থাকে না, নানা রকম কষ্ট, নানা জায়গা থেকে হয়তো বিতাড়িত হতে হয়, দুঃখ পেতে হয়, অনেক কিছু ছুঁতে গেলেও ছোঁয়া যায় না, ধরা যায় না। সেই স্বপ্নগুলোকে নিয়ে জানি আসবে আমার দিন, হবে সব কিছু রঙিন, খুশিতে নাচবে আসমান জমিন।
একদম একদম ছোটবেলার গল্পে যাব, যখন ক্লাস ওয়ানে পড়তেন এবং সেই এক টাকা ইনকামের জন্য আবুল বিড়ি বিক্রি করতে হতো, আবুল বিড়ি বা আবুল বিড়ির প্যাকেট বোধ হয়।
হ্যাঁ প্যাকেট, হ্যাঁ প্যাকেট বানাতাম, হ্যাঁ হ্যাঁ।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সেই গল্পটা যদি একটু শুনি আজকে।
এটা আসলে পারিবারিক আসলে আমরা শুরু থেকে খুব ভালো অবস্থাতেই ছিলাম। আমার বাবা বিজনেস করতো, আমাদের একটা গাড়ি ছিল তখনকার সময়। তো হ্যাঁ, আমার বয়স মাত্র চার বছর যখন আমি আমার বাবা মারা যায়।
এবং আঙ্কেল খুব ছোট, আপনি খুব ছোট তখনই আঙ্কেল চলে যায়। হুম হুম হুম
আমার ছোটো ভাইটা গর্ভ পেটে ছিল, আর আমার বড় বোন, ওনার বয়স তখন সাত বছর আমার বাবা যখন মারা যায়।
হুম
তো আমার বাবার অনেক কিছুই ছিল, কিন্তু থাকলেও হয় কেউ যে একটা কথা মার কাছ থেকে ছোটোবেলা থেকে শুনি যে রাজা মারা গেলে রাজ্য অন্ধকার, ঠিক ওই পরিস্থিতির পরিস্থিতিটা হয়েছিল।
একদম একেবারেই তাই।
তো একটা পর্যায়ে যেটা বলছিলাম বিড়ির কথা, যে বিড়ির ঠোঙ্গাগুলো বানাতাম মার সাথে, বানালে হয়তো সারাদিন এক টাকা ইনকাম হতো, একটা অংশগ্রহণ।
হুম হুম
তো ওই সময় থেকে কিন্তু আমি আসলে কাজ করা বা হচ্ছে লাইফকে অনুভব করা, হ্যাঁ করছি, হ্যাঁ হ্যাঁ আমি ইনকাম করছি তখন থেকে।
মানে ক্লাস ওয়ান থেকে আপনি ইনকাম করছেন, সেটা এক টাকা হোক আর যাই হোক না কেন। হ্যাঁ হ্যাঁ
এবং এই বিড়িটা কষ্ট ছিল এবং হচ্ছে যে তখন হচ্ছে দরকার, এবং এমনও হতো যে কখনো কখনো এটা যখন আর একটু বড় হই টু থ্রি ফোরে পড়ি তখন কিন্তু এটা খুবই কষ্ট লাগতো, কারণ বাচ্চারা অন্যরা হয়তো খেলতে গেছে, কিন্তু আমি হয়তো একটু চেষ্টা করছি যে একটু বানালে কিছু টাকা ইনকাম হবে, এবং হয়তো মাও আমাকে হয়তো একটু জোর করতো যে বাবা একটু একটু কাজ করো বা একটু বানাও, তো বানালে আর একটু দুইটা পয়সা হয়তো ইনকাম হবে।
হুম। হ্যাঁ। হুম। হুম।
তো এটা আমি মনে করি ওই জায়গা ওই ওই জিনিসগুলো আমার জন্য খুবই একটা ব্লেসিং ছিল। ওই কাজগুলো ওরকম জিনিস করেছি দেখে আমি অনেক শক্ত হতে পেরেছি এবং হচ্ছে জীবনকে সময়কে অনেক বেশি ধারণ করতে পেরেছি।
অবশ্যই, অবশ্যই। দু হাজার চার সালে সম্ভবত আমি ভুল না করলে, মানে দু হাজার চার না, দু হাজার দুইয়ের চার সেপ্টেম্বর প্রথম গান লিখেন আপনি।
রাইট, একদম, হ্যাঁ হ্যাঁ।
সেই গানটা কি গান ছিল?
ওইটা আসলে আমি প্রকাশ করি নাই, তবে তখন হচ্ছে আমি আসিফ ভাইয়ের গান শুনতাম, আসিফ আকবর ভাইয়ের প্রচুর গান শুনতাম।
হুম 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 হুম
আর আমাদের এলাকার একটা বড় ভাই ক্যাসেট বের করেছিল, শেখ দিদার ভাই, হাসির আড়ালে ব্যথা একটা ক্যাসেট।
হুম। আচ্ছা,
ওই গানগুলো এবং সমসাময়িক ব্যথার গানগুলো, বিরহের গানগুলো অনেক শোনা হতো।
মানে বিরহের গান।
তো আমরা যে একটা একটা মেয়েকে নিয়ে এই গানটা লেখা এরকম, যদিও তার নাম নাম মেনশন করে না, প্রিয়া অর্থে যে ও প্রিয়া তুমি কোথায় গানটা তখন
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। একটা মেয়ে বলতে ওই মেয়েটা তো আপনার কল্পনার প্রেয়সী বলি বা আপনি তাকে ভালোবাসতেন।
হ্যাঁ হ্যাঁ রাইট, হ্যাঁ। তো ওইটা তখন হচ্ছে ও প্রিয়া তুমি কোথায় খুব হিট তখন, তখন আমিও ওই গানটার মধ্যে প্রিয়া শব্দটা ব্যবহার করেছিলাম।
হুম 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 হুম। আচ্ছা, কিন্তু কখনো কি ইচ্ছে আছে গানটা প্রকাশ করার?
হ্যাঁ, মানে এরকম না না ইচ্ছা নাই, কারণ হচ্ছে যেহেতু আমার প্রথম লেখা, ওইটা একটু কাঁচা লেখা, তো আমার মনে হয় এর থেকে আরও অনেক ভালো ভালো আমি লিখছি।
হুম। আচ্ছা, তাহলে আমি এবার দু হাজার ছয়ের সাত বা সতেরো ডিসেম্বরের গল্পটা একটু শুনে ফেলি।
হুম আচ্ছা, সতেরো ডিসেম্বর যেটা হচ্ছে আমার লেখা গান প্রথম রেকর্ডিং হলো আসিফ আকবরের কণ্ঠে।
হুম হুম হুম
এর আগে আমার একটা গান রেকর্ডিং হয়েছে, সেটা অবশ্য বের হয়েছে অনেক পরে, ওই কিছুদিন আগে বের হয়েছে। প্রথম রেকর্ডিং করা গানটা আমার লেখা, সুর সুর হয়েছে এবং গান হিসেবে ওটাই আগে, বাট আমার লেখা গান প্রথম প্রকাশিত হয়েছে আসিফ আকবর ভাইয়ের কণ্ঠে।
হুম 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 হুম
হৃদয় রক্তক্ষরণ ক্যাসেট ছিল, তারপরে সিডি একই সাথে।
হৃদয় রক্তক্ষরণ অ্যালবাম। হুম
ওই ক্যাসেটে দুটা গান ছিল আমার, দ্বিতীয় গান হচ্ছে বানাটিয়া চাই, আর চতুর্থ গান হচ্ছে ভালোবাসি বলে। ভালোবাসি বলে যে গানটা, এটা কিন্তু আগে থেকে হওয়ার কথা, যে আমি ঢাকায় আসার পরে আমি রাজেশ দার সাথে এর আগে থেকেই আমি ওনার সাথে ফোনে কথা বলতাম।
হুম হুম হুম
ঢাকায় এসে দু হাজার চার থেকে চার পাঁচ ছয় এই সময়টাতে প্রচণ্ড ওনার ওনার পিছিয়ে পিছিয়ে ঘুরতাম, ওনার সাথে কথা বলতাম।
হুম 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 হুম। আচ্ছা, এই ঘোড়ার গল্পটা আমি শুনবো ছোট্ট একটা বিরতির পরে।
আচ্ছা আচ্ছা ওকে,
দর্শক, সময় হয়েছে জীবনের গল্পে ছোট্ট একটি বিরতি নেবার। সঙ্গে রয়েছেন জীবন, ফিরছি একটু পর, সাথেই থাকুন। দর্শক, ফিরে এলাম ব্রেক থেকে। সবাইকে আরও একবার আমন্ত্রণ জানাচ্ছি জীবনের গল্পের সঙ্গে রয়েছে মৌসুমী মৌ, আমার সঙ্গে আছেন আমাদের সবার ভালোবাসার গীতিকবি রবিউল ইসলাম জীবন। ফিরে এলাম আবারও ব্রেক থেকে। যে গল্পে ছিলাম যে রাজেশ দার পেছনে পেছনে ঘুরে বেড়াতেন,
হ্যাঁ। তো রাজেশ দা আসলে আমাকে, যেহেতু আসিফ আকবর ভাই তখন তুমুল জনপ্রিয়, একদম সারা দেশ জুড়ে ওনার নাম, এবং হচ্ছে আমি ওনার একজন ভক্ত, ওনার গান পছন্দ করি, আমি চাচ্ছি জোরালোভাবে যে আমার একটা গান উনি করবে।
তুমুল হিট, হ্যাঁ, দু হাজার ছয় সেই সময়টা।
তো সেই জায়গা থেকে আমি রাজেশ দাকে, যেহেতু উনি রাজেশ দা হচ্ছে আসিফ ভাই সবচেয়ে বেশি গান সুর করতেন,
হুম হুম। আপনি ঢাকায় এলেন কি দু হাজার চারে তাহলে?
চারে, হ্যাঁ চারে আসছি, দু হাজার চারে আসছি।
আচ্ছা,
তারপরে স্টুডিওতে আমি আমি আমার একটা ব্যাগ ছিল, ব্যাগে গান থাকতো।
অডিও আর্ট, ডিজিটন, এগুলো বেলি রোড স্টুডিও, এগুলোতে।
হ্যাঁ।
তারপর হচ্ছে কখনো কখনো মগবাজারের বাজনা স্টুডিও, অন্তরা, তো এগুলোতে রাজেশ দা যখন শুটিং রেকর্ডিং থাকতো থেকে দাদা থেকে আমি খবর টবর নিয়ে চলে যেতাম। উনিও খুব এনজয় করতো এগুলো জিনিসগুলো।
হ্যাঁ, হ্যাঁ।
উনি আমাকে বলেছিলেন যে আমার একটা গান উনি করবেন, আসিফ ভাইয়ের জন্য কথা দিয়েছেন।
হুম, হুম, হুম।
তো আমি ওনার সাথে আমার যে রিলেশনটা যেভাবে ডেভেলপ হয়েছে, তখন আমি নিশ্চিত ছিলাম যে এটা দাদা করবে, হয়তো কষ্ট হবে।
আচ্ছা। হুম, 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 হুম।
আমার গান অলরেডি কিন্তু রাজেশ দা একটা সুর করেছে আসিফ আকবর ভাইয়ের জন্য সুর করেছে।
হুম।
আমার একটা ঘটনা একবার মনে আছে, আমি কারণ বাজারে ওনাকে একবার ফোন দিয়েছিলাম দাদাকে।
হ্যাঁ।
কারণ বাজারে হাঁটতেছিলাম ঠিক তেজগাঁ, ওই জায়গা থেকে একটা ফোন করেছি।
হুম।
তখন দাদা বলেছে মানে সুর, আমার যে গানটা জীবন তোমার গানটা কিন্তু সুর হয়েছে, আমার একদম স্পষ্ট মনে আছে।
হুম, হুম, হুম।
দু হাজার ছয়ের রোজার ঈদ, যেটা ঈদের সময় আসিফ ভাইয়ের কণ্ঠে আমার একটা গান যাবে, ভালোবাসি বলে যে গানটা, গানটা সব কিছু রেডি।
আচ্ছা। হুম, হুম, হুম।
আসিফ আকবর ভাই যেটা হয়, উনি কিন্তু অনেক গানই করে থাকে, ওনার অ্যালবামে হয়তো বারোটা গান চায়, কিন্তু ওনার অনেকগুলো গান উনি রেকর্ডিং করে থাকে, হয়তো বিশ তিরিশটা চল্লিশটা গানও থাকে, জমা থাকে বারবার।
হুম। হুম, হুম, হুম।
তো কোনো কারণে এই গানটার দরকারও হয় না, উনি শুনেও না, রেকর্ডিংও হয় না এই গানটা।
আপনি তো খুব ভেঙে পড়লেন।
আচ্ছা, তখন আমি থাকি সাত রাস্তা, আমার এক বন্ধুর সাথে থাকি।
আচ্ছা।
আমার মনে হয় আট দশ দিন তার আমি কী খাইছি আমার মনে নাই, ঘুমাতে পারি নাই।
এই টেনশনে যে মানে মন খারাপ করে।
হ্যাঁ, এত কষ্ট পাইছি যে আমার গানটা তাহলে আর হইলো না। আমি তো কিছু বন্ধুকে বলেছি যে হয়তো এইটা আমার গানটা আসতে পারে, আসবে গানটা আসবে, তো ওই যে জানি আসবে আমার দিন, হ্যাঁ এই গানটা আসবে।
হ্যাঁ, হ্যাঁ, হ্যাঁ। হ্যাঁ।
অনেকে বলেছি, কিছুটা অপমান বোধ হয়েছে, কিছু খারাপ লাগছে, আমি ঘুমাইতে পারি না, ঠিকমতো খাইতে পারি না।
কি উত্তর দেবো ওদেরকে?
হ্যাঁ, এবং তখন হচ্ছে আমার মনে হয় আমার ওজনও কমছে অনেক, একদম খুবই এত খারাপ অবস্থায় ছিলাম আমি রোজার ঈদের কথা।
স্বাভাবিক। আমি যে
তো কোরবানিদের সময় আমি খুবই মন খারাপ। কোরবানিতে কয়েকদিন আগে, সতেরো ডিসেম্বরের আগে যদি বলি ষোলো ডিসেম্বর হবে, বিজয় দিবস, ক্লাস ক্লাস বন্ধ, টিউশনি বন্ধ।
হুম, হুম, হুম। আচ্ছা।
তো আমি বাড়িতে গিয়েছিলাম আর কি আগের দিন, জ্বর খুবই জ্বর টর নিয়ে বাড়িতে গেছি।
হুম, হুম, হুম।
তো ওই রাতের দিকে আমি আমাদের এলাকায় একটা জায়গা আছে নোয়াবাড়ির পোল বলে আর কি, যেখানে সবাই আড্ডা দেয়, চাটা খায় আর কি, হ্যাঁ ব্রিজ, হ্যাঁ।
আচ্ছা। হুম, হুম, হুম। এটা ব্রিজ আরকি।
তো ওখানে এসে জাস্ট দাঁড়ালাম, ওই সময় আমাকে রাজদা ফোন দিছে, জীবন আসিফ ভাইয়ের সাথে কথা বলো।
হুম। ওরে বাবা!
আমার কি বাইর কি, তারপরে বললো তোমার গান তো রেকর্ডিং হয়ে গেছে আজকে, এই যে ভালোবাসি বলে গান।
কোন গান?
অর্থাৎ এই প্রথম আসিফ আকবর ভাই আমার গান গে আমার রেকর্ডিং হয়ে গেছে।
আচ্ছা, ওকে, ওয়াও! হ্যাঁ।
তখন আসিফ ভাই আমাকে ফোন দিল, উনি আমাকে অভিনন্দন জানালো, তারপর বললো যে আমার গান কারা কারা লেখে বা তোমার অনেক ভালো ভালো লেখা হয়েছে, আরও সামনে ভালো হবে, ঢাকায় এসে আমার সাথে দেখা করো।
হ্যাঁ।
তা আমি আর কি, আমার সব জ্বর টর সব শেষ হয়ে গেছে সাথে সাথে আমি সাথে সাথে রাতে ঢাকায় চলে আসছি, রেকর্ডিং হয়ে গেছে।
আচ্ছা।
তখন তো আমার খুশি, আমি তো ওই এলাকার ছেলে পেলে যারা আশেপাশে ছিল সবাইকে আমি চিল্লা চিৎকার চিৎকার করে জানাচ্ছি যে আমার গান আসিফ আকবর ভাই গেয়েছে, কিন্তু এবারে আমার গান বের হবে নিশ্চিত, বা এরকম সম্ভাবনা যারা আছে আর কি, গান বাজনার এসব খোঁজখবর যারা রাখতে চায়।
হ্যাঁ। আসিফ আসিফ আকবর গাচ্ছেন। হ্যাঁ। হুম, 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 হুম।
তারপরে পরের দিন আসলাম, স্টুডিওতে গেলাম। স্টুডিওতে যাওয়ার পরে পল্লবদার সাথে দেখা, পল্লব সেন, হ্যাঁ পল্লব সেন, হ্যাঁ জীবন, উনি তারপরে এবার কথা, কই তুমি, তোমার গান রেকর্ডিং আজকে?
পল্লব সান্যাল।
আমি তাহলে কী বলেন? বলছে হ্যাঁ তোমার তো আজকে ভাঁড়িয়ে যায় গান রেকর্ডিং, হ্যাঁ একটু পরে আসিফ ভয়েস দিবে।
তার মানে আরো একটা গান।
আমাকে দাদা কী বলেন? কয় হ্যাঁ। তারপরে এটার ঘটনা কি, যে রোজার ঈদে ওই যে অ্যালবাম আমার গান যায় নাই, তারপরেও আমি ঈদের চার পাঁচ দিন পরে আবার পল্লবদার সাথে আমার ওইরকম ওনার ওনার ওনাকে আমি সময় দিয়ে ওনার সাথে কথা বলি, দাদাও আমাকে একটা হোপ দেখায়।
হুম, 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 হুম। হুম।
তখন হচ্ছে দাদা বলে যে জীবন তোমার কাছে কী গান আছে আসিফ আসিফের কোরবানিদের জন্য কিছু গান করতেছি, কিছু গান দাও। তো আমি ওনাকে চারটা গান দিয়েছিলাম, ওই চারটা গানের একটা ছিল এটা ভাড়াটিয়া চাই, ওই হ্যাঁ পল্লব দা।
এটা পল্লবদা দিয়েছিলেন।
তারপর হচ্ছে ওই গানটা ওই দিন রেকর্ডিং হয় পরের দিন, অর্থাৎ ভালোবাসি বলে গানটা আগের দিন রেকর্ডিং হয়েছে, আর পরের দিন হচ্ছে ভাড়াটিয়া চাই গানটা রেকর্ডিং হচ্ছে পল্লব দা, একসাথে দুইটা গান।
হুম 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 হ্যাঁ,
পরে হৃদয়ের রক্তখানের অ্যালবামটা দুই হাজার সাতের প্রথম দিন কিন্তু ঈদ ছিল, ঈদ উপলক্ষে এবং নতুন বছর মিলিয়ে ক্যাসেটটা বের হয়।
তার মানে দু হাজার সাত আপনার জন্য খুব স্পেশাল একটা বছর।
লাকি, হ্যাঁ সেভেন, হ্যাঁ।
হ্যাঁ, লাকি সেভেন।
এবং প্রথম অ্যালবামের প্রথম গানটা ছিল পল্লবদা যে গানটা শুরু করেছিল ভাড়াটিয়া চাই, ওটাই ছিল অ্যালবামের দ্বিতীয় গান।
হুম
আর রাজেশ দা যেটা শুরু করেছিল ভালোবাসি বলে, ওটা ছিল চতুর্থ গান। এই একসাথে আমার দুইটা গান, এবং আমি ইন যে প্রথম নতুন একজন গীতিকার ইন্ডাস্ট্রিতে ইন করলো, একদম প্রথম দিন ইন্ট্রোডিউস হলো রবিউল ইসলাম জীবন, ক্যাসেটে আমার নাম, সিডিতে আমার নাম, চারিদিকে মানে আমি যেখানে যাচ্ছি তখন তো আসিফ আকবরের ক্যাসেট হিউজ বিক্রি, একটা নাম যাওয়া বিশাল ব্যাপার, সবাই চিনে যায়, মানে ইন্ডাস্ট্রির সবাই মোটামুটি গীতিকার বা যারা আছে আমাকে চিনে গেল।
হ্যাঁ, মানে নতুন বছরে নতুন গীতিকার ইন্ট্রোডিউস হলো ইন্ডাস্ট্রিতে। হুম হ্যাঁ, একদম একদম একদম
আর আমি যখন এলাকায় যাচ্ছি, আমার এলাকায় তো হয়েছে অবস্থা, রাস্তায় যাচ্ছি মানে সবাই ক্যাসেটে, আর আমি শুনতেছি রাস্তায় যখন এলাকায় যাচ্ছি রিক্সা করে, তখন তো সব পথে ঘাটে ওনার ক্যাসেটই বাজে।
খুব স্বাভাবিক। হুম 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 যখন এই যে আমি যে ইন্ট্রোডাকশনে যে গল্পটা বলছিলাম যে আপনি গ্যালারিতে বসে আছেন, ডিমারিয়ারা মেসিরা খেলছে, সেই সময় আপনি আসলে আপনার মানে খেলা শুরু হবার আগ মুহূর্তে গান শুনে আপনি লাফিয়ে উঠেছিলেন, সেই গল্পটা একটু শুনতে চাই।
হ্যাঁ হুম হুম
এবং এই ঘটনা আপনার সাথে একবার ঘটেনি, আমি ভুল না করলে শ্রীলঙ্কা এবং দুবাইতে সম্ভবত, মানে বারংবার এই ঘটনা আপনার সঙ্গে ঘটেছে।
হ্যাঁ হ্যাঁ এটা হ্যাঁ ও ঘটনা গেছে। হ্যাঁ, তো শ্রীলঙ্কায় ছিল দু হাজার সতেরোতে আমার প্রথম বিদেশ ট্যুর, দেশের বাইরে প্রথম গেছি হচ্ছে বাংলাদেশ শ্রীলঙ্কা সিরিজ।
হুম আচ্ছা,
এবং ইন্টারেস্টিংলি হচ্ছে শ্রীলঙ্কাকে শ্রীলঙ্কার মাটিতে প্রথম বাংলাদেশ হারিয়েছে ওয়ানডে ম্যাচ, এবং ওই সিরিজটা হ্যাঁ সতেরোতে এবং ড্র হয়েছে ওই সিরিজটা, এক এক একটা একটা ম্যাচ বৃষ্টিতে ছিল।
হুম দু হাজার সতেরোতে। হুম
তো ওখানে মাঠের মধ্যে আমি তো আর জানি না, আমরা অল্প কয়েকজন বাংলাদেশি ছিলাম, বিশ তিরিশ জন, আমরা একটা গ্যালারিতে ছিলাম, ওখানে হঠাৎ গানটা বেজলো এবং একবার না অসংখ্যবার পরে বাজছে। এবং ইন্টারেস্টিংলি যেহেতু আমরা বাঙালি কম ছিলাম, আমরা খুব উৎসব করছিলাম, আনন্দ করছিলাম, ম্যাচটা এনজয় করছিলাম। টিভিতে অসংখ্যবার আমাদেরকে দেখানো হয়েছে, যেহেতু বাংলাদেশ ম্যাচটা জিতেছে, গান বাজতেছে, টিভিতে দেখা যাচ্ছে। এটা মানে আমার মনে হয় এটা অনেক মজার একটা, হ্যাঁ, এবং খুবই ভালো লাগার।
অভিজ্ঞতা। আর দুবাইয়ের অভিজ্ঞতা?
দুবাইতে ওই আবুধাবির মাঠে সম্ভবত এই ম্যাচটা বাংলাদেশ আফগানিস্তান অথবা হচ্ছে পাকিস্তান, বাংলাদেশ জিতেছিল ম্যাচটা।
হুম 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 হুম
তারপর ওখানেও এরকম বাজা শুরু হলো এবং নিজে উপস্থিত, এগুলো যে আসলে কী দরকার, কীরকম আনন্দ এবং কীরকম একটা শক্তি, কীরকম একটা ভালো লাগা তৈরি করে, এটা আসলে অন্যরকম, অন্যরকম
ভাষায় এটা আসলে প্রকাশ করা যাবে না, খুব স্বাভাবিক ব্যাপার। বাট এর মধ্যেও তো অনেক উত্থান পতন হয়েছে জীবন ভাই।
এটাই
অনেকে হয়তো গান গাই গাওয়াতে চেয়েছেন। হ্যাঁ, এটা ট্রু যে অনেক জনপ্রিয় শিল্পীদের প্রথম মৌলিক গানও আপনার, অনেকের।
অনেকের, একদম অনেকের।
আমি ঐশীর কথা বলতে পারি, আমি পূজার কথা বলতে পারি,
হুম যেমন যদি বলি, যেমন হচ্ছে ঐশীর তো পুরো অ্যালবামটাই আমি করেছি, ঐশী এক্সপ্রেস পূজা বা লুইপার প্রথম অ্যালবাম পুরোটাই আমার করা, দুইটা পুরো অ্যালবামের কথা বলি।
হ্যাঁ, ঐশী এক্সপ্রেস, হ্যাঁ, লুইপা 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 আপুর, হ্যাঁ, হুম হুম হুম
আর প্রথম গান যদি বেলাল খানের প্রথম অ্যালবাম প্রথম গান কাটে না যে বেলা একাকী গেলা ভালোবাসে কি জ্বালা, আমার লেখা।
হুম
তারপরে হচ্ছে যে যেমন হচ্ছে ইমরানের অসংখ্য গানই আমার প্রথম অ্যালবামে চারটা গান ছিল, এখন পর্যন্ত ইমরানের সাথে আমার গানের সংখ্যা আটানব্বই বা নিরানব্বই, মানে আমাদের দুজনের, ওর গাওয়া এবং হচ্ছে অন্যদের গাওয়া।
হ্যাঁ, হ্যাঁ। হুম। ওরে বাবা, দুজনের। এবং অনেক জনপ্রিয় সব গান রয়েছে সেখানে।
হ্যাঁ, তারপরে হচ্ছে যে লিজা, পূজা, এরকম যারা সবারই প্রায় প্রথম অ্যালবামে আমার গানগুলো ছিল। রিজভী ওয়াহিদ এর চোখেরই পলকে যে গানটা প্রথম গান অ্যালবামের, ওইটা আমার লেখা।
হুম, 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 হুম।
আর অনেকের হচ্ছে হ্যাঁ হ্যাঁ এগুলো পরে, হ্যাঁ এটা হচ্ছে আবার মিনারের জন্য আমার প্রথম গান।
মিনারের দেয়ালে দেয়ালে, যদিও এটা পরে, এটা প্রথম না। হুম, হুম।
আবার হয় যে অন্যদের জন্য যে আমার প্রথম গান, এগুলো অনেক ক্ষেত্রে মানুষ মানে জনপ্রিয়তা পেয়েছে বা মানুষ পছন্দ করেছে।
হুম, হুম, হুম।
সেটা যদি মিনারের দেয়ালে দেয়ালে বলি, কিংবা হচ্ছে তাহসান ভাইয়ের কেউ না জানুক বলি, কিংবা কিংবা মাহতিম সাকিবের যদি গানটা, বা লিজার পাগলি সুরাইয়া গানটা, এরকম অনেক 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 গান অনেক অনেক গানই আছে
হ্যাঁ। যদি গানটা। হুম, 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 হুম। অনেক অনেক জনপ্রিয় গান রয়েছে। এই যখন আপনি বলছিলেন যে প্রথম যে গানটি লিখেন দু হাজার দুইয়ের চার সেপ্টেম্বর, সেই সময় একজন নারীকে কেন্দ্র করেই আপনি গানটা লিখেছিলেন দুঃখ পেয়ে।
লিখেছে। হ্যাঁ,
কমার্স কলেজ এরকম নারী দ্বারা কতবার দুঃখ পেয়েছেন?
কলেজের ওই সময়টা আমি আসলে গান নিয়েছিলাম বেশি, কারণ তখন হচ্ছে যেহেতু লেখা শুরু করেছি একদম তুখোড় একটা মানে ভাবনার মধ্যে ছিলাম, এবং হচ্ছে তখন সব কিছুর মধ্যে মানে ঊর্ধ্বে যেটা মনে হতো যে আমার জীবনে যদি আমি জাস্ট একটা গান প্রকাশ করতে পারি, আর কিচ্ছু চাই না, নাথিং।
আচ্ছা। হুম, হুম, হুম। হুম। আমরা যতটুকু বিভিন্ন গল্প শুনে জেনেছি যে আপনি গীতিকবি না হলে হয়তো ফুটবলার কিংবা ক্রিকেটার হতেন।
আমার আমার ক্রিকেটের ক্রিকেটারই হওয়ার আমার মানে অনেক বেশি স্বপ্ন ছিল। সেটা যে সাতানব্বই সালে যখন বাংলাদেশ আইসিসি ট্রফির চ্যাম্পিয়ন হয়, তখন হচ্ছে ওই দিনটাতে আমি চট্টগ্রাম ছিলাম আমার মামার বাসায়।
আইসিসি ট্রফি, হ্যাঁ। আমি এই এই সাতানব্বইয়ের গল্পে আসবো একটা ছোট্ট ব্রেকের পরে।
ওকে,
দর্শক, সময় হয়েছে জীবনের গল্পে আরও একটি বিরতি নেবার। সঙ্গে রয়েছেন রবিউল ইসলাম জীবন। ফিরছি একটু পর, আমাদের সাথেই থাকুন। দর্শক, ফিরে এলাম ব্রেক থেকে। সবাইকে আরও একবার welcome করছি জীবনের গল্পের সঙ্গে রয়েছে মৌসুমী মৌ, আমার সঙ্গে আছেন আমাদের সবার ভালোবাসার গীতিকবি রবিউল ইসলাম জীবন। যে গল্পে ছিলাম আমরা নাইনটিন নাইনটি সেভেন।
যেটা বলছিলাম সাতানব্বইতে বাংলাদেশ যখন আইসিসি ট্রফি চ্যাম্পিয়ন হয়, ওই দিন আমি চট্টগ্রাম ছিলাম, এবং ওই মিছিল যেটা হয়েছে বিজয় মিছিল, আমি হারিয়ে গিয়েছিলাম, সত্য কথা যেটা।
হুম। ও মাই গড।
এবং মামার বাসা থেকে যখন মিছিলটা বের হলো সামনে, ওই মিছিলে চলে গেলাম। পরে তো বয়সও কম, চেনা জানা কম, ওই মিছিলে যেখানে যেখানে গেছে আমি ওটা মিছিলের সাথে গিয়ে চলে গেছি, এবং পরে অনেক কষ্টে আমি বাসায় ফিরতে ফিরতে সন্ধ্যা হয়ে গেছে।
লেখালেখির সঙ্গে সাংবাদিকতা করবেন, এটা কবে থেকে শুরু কর, মানে ভাবনাটা এলো?
আসলে এটা একদমই সাংবাদিকতার যে জিনিসটা, এটা হঠাৎ করে হয়ে যাওয়া, কোনো প্ল্যান না। কারণ আমি যখন ঢাকায় আসি, এরপর আমি টিউশনি করতাম টিউশনি করতাম এবং একসময় দু হাজার পাঁচ সালে একটা পত্রিকা বের হয় সমকাল, পাঁচের একত্রিশ মে।
হুম। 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 আচ্ছা। হুম।
তো এর আমার এক বন্ধু পারভেজ নাম, তো নয়া দিগন্তের একটা ম্যাগাজিন বের হয়েছে, সম্ভবত থেরাপি, ওর নাম ছাপা হয়েছিল।
আচ্ছা।
তো ওটা দেখে আমি ইন্সপায়ার্ড, ভাই পত্রিকায় তোর নাম ছাপ হয়েছে, মানে নাম ছাপা হয়েছে, তাহলে তো আমারও নাম ছাপাইতে হবে।
তাহলে লিখতে হবে।
তো ওই নাম ছাপানোর নেশা থেকে আমি সমকালের লেখা শুরু করি, একটা পান ম্যাগাজিন দূরবীন। একটা সময় আমি ওই অফিসে যাই, তারা আমার লেখা পছন্দ করে, আইডিয়া পছন্দ করে, তো দূরবীনে কাইন্ড অফ আমি লিডার হয়ে যাই। এত লেখা আমার ছাপা হতো, প্রচুর লেখা, প্রতি সংখ্যায় দুই তিনটা করে লেখা ছাপা হতো।
হুম, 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 হুম।
তো এক বছরের বেশি সময় দূরবীনটা চলে। তো তারপর অফিস হচ্ছে দূরবীনটা বন্ধ করে দেয়।
হুম, হুম,
তো দূরবীন যখন বন্ধ করে দেয় তখন এই যে মাসে যে আমি ওখান থেকে লিখে কিছু টাকা পেতাম, আমার টাকাটা তো অফ হয়ে গেল।
হুম
তখন হচ্ছে আমি সমকালের অন্যান্য অন্যান্য পাতায় লেখা শুরু করি, বিনোদনে লিখি, স্পোর্টসও কয়েকটা কিছু লেখা লিখেছি, সারাদিন নামে একটা পাতা ছিল ওখানে লিখেছি।
হুম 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 হুম
তো এরকম তো ওই ওই লিখতে লিখতে তারপর আমি বিনোদনও যেহেতু লিখতাম, আস্তে আস্তে ওই দিকে আমার
আমার এখন আবার দূরবীন ব্যান্ডের কথা মনে পড়ে গেল।
কাজ শুরু করা হয়। হ্যাঁ, দূরবীন ব্যান্ডের সাথে আমার বেশ কিছু গান আছে,
হ্যাঁ, এবং আপনার এই ক্যারিয়ারের পেছনে কিন্তু তাদের একটা ছোট্ট অবদান আছে, অনেক বড় অবদান।
ছোট অনেক বড় অবদান দূরবীন, শহীদ ভাই, আরফিন রুমি, কাজী শুভ, পুরো ভাই ভাই পুরো টিম।
এক্স্যাক্টলি।
কারণ যেহেতু আমি আমি ওনাদের সাথে অনেকগুলো গান করেছি, অনেক সময় ওনারা আমাকে দিয়েছেন, বা হচ্ছে অনেক গল্প হয়েছে, কথা হয়েছে।
হুম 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 হুম
তো এগুলো তো আসলে আমরা যখন কাজ করি আমরা তো একা বড় হই না, নানানভাবে নানান মানুষের সাপোর্ট লাগে।
না,
আমি যেমন একটা পোস্ট করি বা আমাকে কেউ যদি সঠিক ভুলটা কেউ ধরিয়ে দেয়, আমি অনেক খুশি হই এবং তাকে আমার আমি বুকে জড়াই নিতে ইচ্ছে করি, কারণ সে তো আমার একটা উপকার করলো। ওই ভুলটার কারণে আমি কিন্তু শিখে ফেলবো এবং আমি নেক্সট টাইম ভুলটা করবো না, আমি কিন্তু সমৃদ্ধ হয়ে গেলাম, আমি কিন্তু শুদ্ধ হয়ে গেলাম ওখান থেকে।
একদম একদম হ্যাঁ, একে একেবারেই তাই, একেবারেই তাই। আমি একটু অন্য গল্পে যেতে চাই। ভাবির সঙ্গে আপনার প্রথম সাক্ষাৎ কিভাবে? একদম পারিবারিকভাবে নাকি প্রেম প্রণয় তারপর বিয়ে?
এইটা আসলে ফিফটি ফিফটি বলা যায়। আমাদের বিয়ে মানে কথা হয়েছিল, আমার আমার আসলে বোনের দিক থেকে রিলেটিভ, যার কারণে কথাবার্তাও হয়েছে, কিছু প্রেম, কিছুটা প্রেম কিছুটা অ্যারেঞ্জ, দুইটা মিলিয়ে ফিফটি ফিফটি।
হুম আচ্ছা, ঝগড়া কে বেশি করে?
এটা দেখার পর তো ধরবে আমাকে।
কোনো অসুবিধা নেই, বলে ফেলুন নিশ্চিন্তে।
হ্যাঁ, যে না ঝগড়া তো একটু নর্মালি যা হয় আর কি, মেয়েরা একটু করে, ছেলেদেরকে সেটা সামাল দিতে হয়।
ভাবি, আমি আসলে সত্যটা জানি না যে আপনি ঝগড়া বেশি করেন নাকি জীবন ভাই বেশি করে।
না আমি বেশি করি, নাহলে কিন্তু এটা পরে আবার আমাকে আবার ঝগড়া হবে এটা দিয়ে।
না, আমারও মনে হয় যে জীবন ভাই বোধহয় খুব ছোটোখাটো ব্যাপার নিয়ে রেগে যায়, কারণ আমি জানি যে একটা ছবি তোলা নিয়ে এসে অনেকবার ছবি তোলেন, ছবি পছন্দ না হলে আবার ছবি তোলেন। সো আপনার কি অবস্থা হয় সেটা আমরা আন্দাজ করতে পারি। ঝগড়া করলে কি উপহার দিলে ভাবির রাগ ভাঙে বা কি করলে তার রাগ ভাঙে?
হ্যাঁ, না আসলে নির্দিষ্ট কিছু নাই, বাট ঝগড়া করলে একটাই জিনিস হচ্ছে আমাকে কথা বলতে হবে।
আপনি আগে কথা বলেন।
হ্যাঁ, না আমাকে কথা বলে ঠিক করতে হবে, এ না হলে এটা এতক্ষণ এভাবে থাকবে না।
আচ্ছা, ভাবির জন্য গান লিখেছেন?
ওই ওই অর্থে না, আমার ওর একটা গান, আমার আমার একটা লেখা একটা গান ওর খুব পছন্দ, মানে কিছু লাইন পছন্দ হয়েছিল, আনরিলিজ আছে গানটা, এটা সিনেমায় যেতে পারে হয়তো।
কোনটা? হ্যাঁ, খুব ভেরি ব্যাড জীবন ভাই,
এ ওটা ওটা হচ্ছে গাই জানে ফিরে আসবে তুমি অভিমান কমলে, এরকম গানটার লাইন।
এটা দুঃখ পেলাম যে আপনি ভাবির জন্য এখন পর্যন্ত গান লিখেনি। এত এত বিরহের, দুঃখের, প্রেমের গান আপনার।
না সে আবার গান নিয়ে, আমি যেরকম একদম, সে আসলে এই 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 জায়গায় থাকে না, সে মানে গান নিয়ে এত গবেষণা বা সে আমার কাজটা আমি করি, বাট এটা নিয়ে তার এদিকে তারা অত বেশি আগ্রহ নেই, সত্য কথা যেটা।
আচ্ছা আচ্ছা, আমি এবার একটা করে নাম বলবো, সে নামের পাশে আপনার মন মতো বিশেষণ যুক্ত করতে হবে। কাজী শুভ।
কাজী শুভ তো সর্বশেষ রুমি ভাইয়ের জন্মদিনের পোস্টে আমি শুভ ভাইকে কিপটা লিখেছি, কিপটা কাজী শুভ। আমি আসলে মজা করি আর কি, বাট আমরা খুবই আড্ডা দিই এবং খুবই ভালো সময় পার করি একসাথে।
হ্যাঁ, না, সে খুব খুবই মজার মানুষ।
হ্যাঁ,
এরপর আরিফিন রুমি।
আর রুমি ভাই হচ্ছে যেটা হচ্ছে আমি বলবো যে উনি মানে মিউজিক্যালি আরও বেশি ওনার অ্যাটাচ থাকা উচিত, আরও বেশি বেশি গান করা উচিত, একদম এটাই আমি বলবো।
একদম। ইমরান মাহমুদুল।
ইমরান মাহমুদুল আমার সব ঠিক আছে, ওর একটা জিনিস যেটা সে ধরে রাখার যে ব্যাপারটা, একদম ইমরানকে তো আমি আট সাল থেকে দেখছি হাংরি, প্রচুর হাংরি, যতই কাজ করুক সে, হ্যাঁ, এবং ওটি হাংরি যে ক্ষুধার্ত, যে যতই তার যতই সে কাজ করুক, যতই গান বের হোক, যে তার মধ্যে একটা ক্ষুধা থাকে যে আমি আরও গান করবো, আরও কাজ করতে চাই, এবং যার কারণে সে এখন পর্যন্ত অবস্থানটা, হ্যাঁ অবস্থানটা ধরে রেখেছে।
হুম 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 এবং সে কিন্তু দীর্ঘদিন তার অবস্থান ধরে রেখেছে। হুম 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 টপ পজিশনে রয়েছে। তাহসান খান,
এক্সেলেন্ট এবং class, class and quality.
Asif Akbar.
Asif Akbar ভাই তো আসলে মানে বলে শেষ করা যাবে না। আমি নিজে মানে আমি একজন ওনার একদম মানে আমি সবচেয়ে জীবনে বেশি গান শুনেছি আসিফ আকবর ভাইয়ের।
হুম হুম হুম
তো কোনো কোনো একটা ঘটনা ম্যানেজ করা বা বা হচ্ছে মানুষের বিপদে এগিয়ে আসা, স্ট্রেট ফরওয়ার্ড কথা বলা, সব কিছু মিলে অসাধারণ আসিফ ভাই।
জীবন ভাই যেদিন ন্যাশনাল অ্যাওয়ার্ড পেলেন, ওই দিনটা ন্যাশনাল অ্যাওয়ার্ডটি পাবার পর মানে আপনি ঘুমোতে পেরেছিলেন?
হুম, এর আগেই তো ঘুমাতে
উত্তেজনায় উত্তেজনায় মানে আমার মনে আছে যে আপনি যে কি খুশি ছিলেন, আমার মনে আছে পুরোটা
হ্যাঁ এর আগেই আসলে সত্যি কথা মানে এর আগেই অনেকদিন ঘুমাতে পারিনি। এবং হ্যাঁ এটা হয়, তবে এটা সত্য যে এই যে ঘুম না হওয়া বা একটু টেনশনে থাকা, এগুলোই তো আমাদেরকে বড় অর্জন করে এনে দেয়।
উত্তেজনায়। একেবারেই তাই। একটা নিজের লেখা গান কি শোনানো সম্ভব
অসংখ্য গান আমি শুনাতে চাই, যারা আমাকে পছন্দ করেন তারা শুধু ইউটিউবে যাবেন, সার্চ দিবেন, গান শুনবেন। আমি আসলে গাইতে পারি না,
আপনার কণ্ঠে?
আমি তো আসলে গাইতে পারি না, গাইলে তো সব।
তারপরও যদি আজকে আমাদের শোর জন্য, আমাদের এই শোতে কিন্তু নাজমুল আবেদিন ফাহিম স্যার এই শো গান করেছেন, মানে বেশ।
আচ্ছা, আমি একটা লাইন, আমার তো বেসুরা একটা লাইন গাই, যে গানটা একটা নাটকের গান যেটা আমার লেখা সর্বশেষ গান প্রকাশিত।
হ্যাঁ হ্যাঁ,
স্বপ্নের বালুকায় কেউ কি পালুকায়, যদি না আসে বেজাদিন, ইচ্ছের হিমালয় হয় না কবু ক্ষয়, হৃদয়ের থাকে অমলিন, কিছু স্বপ্ন কিছু ইচ্ছে এই আমায় টেনে নিচ্ছে তোমার কাছে বারবার, কেউ না জানুক আমি তো জানি আমি তোমার, কেউ না জানুক তুমি তো জানো তুমি আমার।
Thank you জীবন ভাই, আপনি যে আমার অনুরোধ রেখেছেন।
Thank you.
দর্শক প্লিজ এটা নিয়ে কোনো কটু মন্তব্য করবেন না,
তবে ইমরান এবং তাহসান ভাই, আপনাদের দুজন কাছে আমি দুঃখ প্রকাশ করে নিচ্ছি, আগে ভাগে মাপ চেয়ে নিচ্ছি।
কোনো ব্যাপার না। Thank you so much. দর্শকদের উদ্দেশ্যে কিছু বলুন, আমি শেষ করছি।
দর্শকদের যারা এতক্ষণ দেখছেন সবাইকে বলবো আমার জন্য দোয়া করবেন, যাতে আমি আপনাদেরকে আরও সুন্দর সুন্দর আরও ভালো ভালো কাজ উপহার দিতে পারি। আর একই সাথে সবাই আসলে ইতিবাচক চিন্তা করবেন। আমরা আসলে এখনকার সমাজে আসলে তাড়াহুড়া বেশি, আমাদের মধ্যে মানে সহ্যটা কম, অন্যকে মানে কিছু একটা হলেই কাউকে নিয়ে ফেসবুকে একটা পোস্ট করে ফেলা, কাউকে অপরাধী বানিয়ে ফেলা, কাউকে কারোর উপর আক্রমণ করা বা হচ্ছে মারামারি করার জন্য লেলিয়ে দেওয়া, এই জিনিসগুলো থেকে আমরা যেমন মনে হয় দূরে থাকি।
হুম। হুম, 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 হুম। একদম।
প্রত্যেকটা মানুষকে একদম এই দেশের প্রত্যেকটা নাগরিককে নাগরিক হিসেবে, মানুষ হিসেবে আমরা যেন সম্মান করি এবং হচ্ছে একটু সবাই যাতে নিরাপদের জন্য, ভালো থাকার জন্য আমরা যাতে ওই সাহায্যটুকু করি। মানে আমরা আসলে ঘৃণা না ছড়িয়ে ভালোবাসা ছড়াই।
একদম। অসংখ্য ধন্যবাদ আরও একবার।
Thank you.
বিদায় নিচ্ছি আমি। দর্শক সবাই অনেক ভালো থাকুন, নিরাপদে থাকুন, মানুষকে ভালোবাসুন এবং থাকুন বিজয় টিভির সঙ্গে। দেখা হচ্ছে আবারও জীবনের গল্পে অন্য কোনো অতিথির জীবনের গল্প নিয়ে।